কী অবস্থা সবার, কেমন আছেন? আপনারা চান আনকমন ডিজাইন, এই নেন ভাই, আজকে আপনাদের জন্য একদম আনকমন একটা ডিজাইন নিয়ে আসছি, যেটা বাংলাদেশের মধ্যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের মধ্যে দ্বিতীয় কেউ আপনাকে দেখাইতে পারবে না। এটা হচ্ছে লাইটিং সিলিং। আমরা ইদানিং লাইটিং সিলিংয়ের উপরে অনেক কাজ করতেছি, কারণ অনেক পার্টির অর্ডার ভাই, এখন সারা বাংলাদেশে সব একরকম মাল, আনকমন কোনো মাল নাই। সেই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য কিছু আনকমন মাল ক্যাটালগ চেষ্টা করতেছি, কারণ বাবুরহাটে ভাই শুধুমাত্র একমাত্র আনকমনের জায়গা, সেই জায়গা ছাড়া আর বাংলাদেশের কোথাও আনকমন কোনো কিছু মাল বানানো হয় না। সবাই আমাদের ডিজাইনগুলো নকল করে। আপনারা এই ডিজাইনটা নিতে পারেন, এটা হচ্ছে 20 ফিট 30 ফিট, হচ্ছে লাইটিং সিলিং। আপনারা চাইলে কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন লাইটিংয়ের, এটা বিভিন্ন রকম কালার চেঞ্জ করা যায়, আপনার রিমোট দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন। আমরা এইগুলোর উপরে এখন কাজ করতেছি। আমাদের এইরকম আরও বিভিন্ন রকম ডিজাইন আমরা বানাবো। এটা হলো ফার্স্ট অফ অল প্রথম ডিজাইন। এই ডিজাইনটা 20 ফিট 30 ফিট, পুরোটাই দুই আপেলের মধ্যে এবং লাইটিংয়ের মধ্যে, ডলার সিলিংয়ের মধ্যে, সাইডে আবার লাইন দেওয়া আছে। খুব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আপনারা যখন উপরে টাঙ্গাবেন, 10 ফিট 15 ফিট উপরে টাঙ্গাবেন, তখন বুঝতে পারবেন এটার আসল সৌন্দর্য। এবং এই ডিজাইনটা খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অবশ্যই আপনারা নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।